Hello guys, welcome to my YouTube channel. তো আজকে বেরিয়ে চলে যাচ্ছি তো সেই কৈখালিতে, ভাইরাল কৈখালি দেখতেই পাচ্ছ। দুদিকে ভিউ দেখুন, অসাধারণ লাগছে। তো সবুজে সবুজে ভরা রাস্তা দেখুন, কত সুন্দরভাবে রাস্তা। আমরা সকালবেলা বেরিয়ে হয়েছি, তো এখন বাজে 3:30, অনেকটা রাস্তা। সর্বপ্রথম আজকে আসছি সেই কৈখালি। তো দেখবো ওখানে কেমন কৈখালি, ওখানে নদী রয়েছে, আরও কত কি রয়েছে দেখবো আর আপনাদের দেখাবো। সুন্দর একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ সেই গ্রামীণ অঞ্চল, সাইকেল নিয়ে চলাফেরা করছে, গরু রাস্তার কোলে বাঁধা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখুন ভিউটা আমার তো অসাধারণ লাগছে। দেখুন গাইস কত সুন্দর লাগছে। এই একটা গরু, লাল গরু দেখা যাচ্ছে, সাইকেল, টোটো। তো আমরা যদিও বাইক নিয়ে যাচ্ছি, অনেক দূর থেকে আসছি, দেখতেই পাচ্ছ গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে একদম যাচ্ছি। এটাই হলো মেন রোড, কৈখালি যাওয়ার একমাত্র রাস্তা এটাই। তা দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। সাধারণ জলা সব বৃষ্টিতে ডুবে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আবার ছাত্র, স্কুলের ছাত্র দাঁড়িয়ে রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে, খুবই অসাম ভিউটা দেখুন, জাস্ট ভিউটাই দেখতেই পাচ্ছ। এপারে ঘর দেখুন, সেই মিস্টারের ঘরে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আমরা কোন ঘুরছি, ঘুরে আবার জাস্ট ভিউটা দেখুন, দুপার থেকে গাছ যা লাগছে ও অসাধারণ। একটা গরু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ আর কত লোক হেঁটে যাচ্ছে, বাচ্চারা। আবার আর একজন সাইকেল নিয়ে ব্যাগে আসছে, দেখতেই পাচ্ছ। তা আমরা খুব কাছাকাছি চলে এসেছি, তো যদিও ওরা সব যাচ্ছে কৈখালি, আমরাও যাচ্ছি, দেখতেই পাচ্ছ। ওই সে কৈখালির আশ্রম দেখা যাচ্ছে এখান থেকে, ওপার থেকে ভিউ, ওই সে কৈখালির মানে রাস্তা, যে নদীর পাড় যাকে বলা হয়, নদীর পাড়, এটা ওই সে দেখতেই পেয়েছো, ওই সে দেখতে পাচ্ছি ওটা নদীর পাড়। এই নীল মতন রয়েছে, এটা আশ্রম। দেখুন গাইস, সবাই টোটো অটো দাঁড়িয়ে রয়েছে এখানে, সব পর্যটক ঘুরতে এসছে, দেখতেই পাচ্ছ। তা আপনাদেরকে দেখাবো, আমরা চলে এসেছি কৈখালিতে। দেখুন কৈখালি আমরা চলে এসেছি অটোমেটিক। তো আপনাদেরকে জাস্ট কিছু দেখাবো। দেখুন এর ভেতরে পার্কে আবার এই এটা কি, এটা সব মেয়েরা নদী থেকে ক্যাংড়া ধরেছে, ধরেই বিক্রি করছে, দেখতেই পাচ্ছ কত বড় বড় ক্যাংড়া সাইজ। দেখুন গাইস, খুবই বড় বড়, এর দামও খুবই কম। যদিও নদীর কোলে একদম নদী থেকে টাটকা ধরে বিক্রি করছে, দেখতেই পাচ্ছ।
জাস্ট নদীর ভিউটা দেখুন, অসাধারণ। দেখুন গাইস, এই সেই কৈখালী নদী, দেখতেই পাচ্ছ কৈখালীর নদী। জাস্ট এতটুকুই আপনাদের সামনে নিয়ে এলাম, পরের ভিডিও দেখুন গাইস, খুব।